নমস্কার, আপনারা দেখছেন Rupam TV. মিডল ইস্টে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ তা অন্য পর্যায়ে পৌঁছে গেছে। ইরান সরাসরি ইসরায়েলের ওপর 400 মিসাইল অ্যাটাক করেছে, তাতে ইসরায়েলের বেশ ভালোই ক্ষতি হয়েছে। ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র আয়রন ড্রোন অনেকগুলো মিসাইল ধ্বংস করলেও সমস্ত মিসাইল ধ্বংস করতে পারেনি, ইসরায়েলের ক্ষতি হয়েছে। এবার যে ইসরায়েল কাউকে দেখে ভয় পায় না, সেই ইসরায়েলে যখন সরাসরি অ্যাটাক হবে, ইসরায়েল তখন অ্যাটাক করতে বাধ্য। দেখুন, ইসরায়েল একাই অনেকজনের সঙ্গে যুদ্ধ করছে। লেবানন, গাজা, সিরিয়া, ইরান এই সমস্ত দেশের সঙ্গে একাই যুদ্ধ করছে। ইয়েমেন, হুতি, হামাস সমস্তদের সঙ্গে যুদ্ধ করছে। তো এরকম পরিস্থিতিতে ইসরায়েল নিজেকে টিকে রাখার জন্য ইরানের ওপর পারমাণবিক হামলা করতে পারে। গোটা মুসলিম কান্ট্রি যত রয়েছে সকলে ভয় পাচ্ছে ইসরায়েল ইরানের ওপর নিউক্লিয়ার বোম ফেলতে পারে।